মার্কিন যুক্তরাষ্ট্র নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার সমর্থকেরা নির্বাচনী প্রচারণার সময় থেকে মুসলিম ও ইসলামভীতি অনুভূতি প্রকাশ করে আসছেন। তাদের ইসলাম ভীতির কারণে দেশটিতে মুসলিমরা, বিশেষ করে মুসলিম নারীরা নানা ধরনের হেস্তানস্তর শিকার হচ্ছেন। তারপরেও দেশটিতে থেমে নেই ইসলামের জয়যাত্রা। মুসলমানদের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্পের ঘৃণাত্মক ভাষা ব্যবহার বরং দেশটির অমুসলিমদের ইসলাম ও কোরআন নিয়ে গবেষণা করতে উৎসাহিত করেছে এবং পরে তারা ইসলামকেই আঁকড়ে ধরে রয়েছে। তেমনই একজন মহিলা লিসা শানকিন। মুসলমানদের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্পের ঘৃণাত্মক বক্তৃতা এই আমেরিকান নারীকে ইসলামে ধর্মান্তরিত করতে সহায়তা করেছে। তার ইসলাম গ্রহণ নিয়ে সম্প্রতি তিনি সোশ্যাল মিডিয়া ফেসবুকে একটি পোস্ট দিলে তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। লিসা শানকিন একজন সাবেক সাইকোথেরাপিস্ট। তিনি মনোবিজ্ঞানের উপর সাল্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েট সম্পন্ন করেন। তিনি তার ফেসবুক পেজে লিখেছেন, ট্রাম্পের ঘৃণা বাগাড়ম্বরপূর্ণ উক্তি আমাকে একটি বছর আগে কোরআন নিয়ে অধ্যয়ন করতে পরিচালিত করেছে এবং আমি ঘনিষ্ঠভাবে এটি অধ্যয়ন করছি। শানকিন 2017 সালের জানুয়ারি থেকে হিজাব পরা শুরু করেন এবং ওই দিন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন। তিনি বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে 2017 সালের 20 জানুয়ারি যেদিন ট্রাম্প শপথ নেবেন সেই দিন থেকে আমি আমার প্রকাশ্যে হিজাব পরা শুরু করব। বিশ্বে আমেরিকাতেই সবথেকে বেশি ইসলাম ধর্মান্তরের ঘটনা ঘটছে। 11 সেপ্টেম্বর টুইন টাওয়ার ধ্বংসের পর মুসলমানদের বিরুদ্ধে তীব্র ঘৃণা ছড়ালেও সেখানে এ পর্যন্ত প্রায় 2000 মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ভিউয়ার্স, আমেরিকার মনোবিজ্ঞানীর এই ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।